মেয়েটারে বোকা পায়া ধোকা দিয়া দিলা, সবার কাছে বলে বেড়াচ্ছ একটা গেলে আসবে 10টা। আচ্ছা তাহলে শুনো আমার এই লাইনটা আর একটা বার চিন্তা করে দেখো, যদি তোমার বোনের সাথে এমন হয় কি হবে তোমার বোনের অবস্থা?
মাথা নত কর্ম আল্লাহর ছাড়া এই দুনিয়ার কোন শক্তির সামনে। আস্তাগফিরুল্লাহ।
তুমিও একদিন আফসোস করবা, আমারে ঠকায়া কয়দিন আর ভালো থাকবা।
মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে, অসহায়ের মতো কাঁদছিলাম, তবুও সে আমার হয়নি।
বিশ্বাস একজন ভেঙেছিল, আর আমি তারপর থেকে পুরো পৃথিবীকেই অবিশ্বাস করতে শুরু করে দিলাম।
আপন মানুষ করলাম পর, হইলাম একটা স্বার্থপর। ছাইরা দিলি আমার হাত, যা এবার তুই সুখে থাক।
আমায় কইরা গেলি পর।
সবারই রাত হলে ঘুম আসে, আমার চোখে আসে পানি। জানি না এই দুনিয়ায় আইসা কি পাপ করেছি আমি।
হাসিটা সবার জন্য হলেও আমার চোখের পানিটা শুধু আপনার জন্যই ছিল, কিন্তু আপনিই বুঝলেন না।
এই বুকেতে আমার শুধু তোরই।